আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। গজারিয়ার বাউশিয়ায় আদর্শ কর্মী সংগ্রহ উপলক্ষে মতবিনিময় ও দোয়া অনুষ্ঠান। গজারিয়া থেকে মকবুল হোসেনের প্রতিবেদন।
আসলে আজকে আমাদের প্রোগ্রামটা ছিল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা এবং আমাদের বাউশিয়া ইউনিয়নের চার নং ওয়ার্ডের যেই আদর্শ কর্মী সংগ্রহ, বিশেষ করে আমাদের যে আগত কমিটি চার নং ওয়ার্ডের মূল মূল ওয়ার্ড বিএনপির কমিটি, সেখানে আমাদের রাজপথে পরীক্ষিত মুখ দুঃসময়ের একটা আমাদের হিসেবে সাপোর্ট দেওয়ার মতো আস্থা আস্থাবান একটা আস্থার জায়গা।
মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বাউশিয়া ইউনিয়নের চার নং ওয়ার্ডে বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে নবগঠিত ওয়ার্ড কমিটিতে আদর্শ ও নীতিবান যোগ্য কর্মী নিয়োগের লক্ষ্যে মতবিনিময় ও বিশেষ দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল পাঁচটায় বাউশিয়া বাজার প্রাঙ্গণে এ আয়োজন করে বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাউশিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসা সরকার, বিএনপি নেতা শামীম সরকার, বিএনপি নেতা ধনু মাস্টার সহ শতাধিক নেতাকর্মী। সঞ্চালনায় ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাউসার সরকার। মতবিনিময় ও দোয়া মাহফিলে উপস্থিত নেতাকর্মীরা চার নং ওয়ার্ডের নবগঠিত বিএনপি কমিটিতে শামীম সরকারকে সাধারণ সম্পাদক হিসেবে পদায়নের দাবি জানান। অনুষ্ঠানে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাউসার সরকার বলেন, বিএনপির শক্তি হচ্ছে আদর্শ কর্মী, যোগ্য ও নীতিবান লোকদের দায়িত্বে আনতে হবে, তাহলেই সংগঠন আরও শক্তিশালী হবে। মকবুল হোসেন, দেশ আমার টিভি।